ওম নমঃ শিবায়।
এই
হয়েছে হয়েছে, কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল? ওখানে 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 ওখানে। সুস্থ তুমি, সুস্থ তো?
সুস্থ এখন, সুস্থ।
বাবা,
বাবা দেখুন বাবা, আমরা খুবই অসহায় গরিব মানুষ।
আমি যেটা বলছি সেটা নিয়ে এই এই জিনিসটা তোকে দিচ্ছি, আমার জিনিস, আমার বহুদিনকার আশ্রম, আমার বহুদিনকার সাধনার জিনিস, আমার বহুদিনকার সাধনার জিনিস।
আমার মুখ দিয়ে কি বাড়ি যাচ্ছে? মুসলিমের কথা বাড়ি যাচ্ছে।
এই জিনিসটা তোকে দিচ্ছি, এই জিনিস পিনে তুই যেখানে যাবি আপার।
গুরুজি আপনি যাই করুন একটা।
এই যে
এই কে তুমি?
মারো মারো মারো।
এই তো বাবার আওয়াজ পাচ্ছি, বাবার আওয়াজ পাচ্ছি তো।
হ্যাঁ বন্ধু দেখতে পাচ্ছেন? হ্যাঁ কিছু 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 এই কি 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 এই কি আছে কি আছে
এই রহমত রহমত রহমত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
কি হলো কি হলো কি হলো?
বন্ধুগণ আপনারা দেখতে থাকুন, আমরা একটা খুব ভয়ানক মানে মন্দিরে চলে প্রবেশ করেছি আমরা। এই মন্দিরটা অনেকদিন আগে বন্ধ হয়ে গেছে, মানে আগেকার যুগে কোনো মানে এমনই মন্দির, এটা খুবই গরিব দেশের মন্দির এটা, ঠিক আছে। সেই জায়গাতে আমরা এসেছি। আর এই জায়গাটাতে মানে খুবই জাগ্রত জায়গা, এখানে মানে দিনে রাতে মানুষ আসতে পারে না। সেই জায়গা, এই সেই জায়গাতে আমরা আজকে এই ভিলেজ টিম পক্ষ ইন্ডিয়া থেকে আমরা এসেছি আজকে ভিডিও করতে, জানে রিস্ক নিয়ে। আপনারা বন্ধুগণ দেখতে থাকুন, আমাদের দুই টিমের আরো দুজন আছে, তাদের বক্তব্য শুনুন।
গাইস আমাদের মন্নাদা তো বললোই, মানে এই জায়গাটা বললো খুবই খারাপ, তাই এই জায়গাটাতে কি হতে চলেছে আপনারা দেখতে থাকুন। আমাদের বাবলু রয়েছে, বাবলু।
নমস্কার হিন্দু ভাইদেরকে নমস্কার, আর মুসলিম ভাইদেরকে সালাম আলাইকুম। আমাদের মানে একটা এমন খাতারনাক জায়গাতে এসেছি ভিডিও করতে, মানে ছেলে পেলে আসতে আসতে বলছে এই জায়গায় ভিডিও করতে যাবো না, এই জায়গা খুব খারাপ জায়গা। তবুও আমরা ছেলে পেলেকে বুঝিয়ে পাড়িয়ে নিয়ে এলাম যে চলো ভিডিওটা করে আসে ওই জায়গাটাতে। এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আমাদের মানে খুব মারাত্মক রিস্ক রিস্কের নিয়ে ভিডিওটা করছি, আপনারা দেখতে থাকুন। আমরা শুরু করছি।
হ্যাঁ চলুন বাবলুদা।
তাহলে সেই মন্দিরে যাচ্ছি, তাই তো
হ্যাঁ হ্যাঁ, তো পাশে কি জঙ্গল দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জঙ্গল, পুরো জঙ্গল, এটা পুরো জঙ্গল।
বন্ধুগণ? আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু খুবই দীর্ঘ।
এই মনুদা, এই ওটা কি গেল?
কোন দিকে?
ওই তো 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 এই এই বাবলু তো আমি কি দেখলাম?
সাবধানে সাবধানে জি না।
এটা ওটা মন্দিরে হয়তো কোনো জাগ্রতা কি হয়তো বা দেবতা বাড়াচ্ছে।
দেবতা, দেবতা ওটা,
এই আমার ভয় লাগে দেখছো তো।
ও দেব দেবতাদেরকে ভয় করতে নেই রে, দেবতাদেরকে ভয় করতে নেই, ওরা তো বেড়াবেই। হ্যাঁ, আমাদেরকে সবসময় একটু মানে ঠিক থাকতে হবে।
দেবতাদেরকে মানে ওই তো উড়ে চলে গেল, ওই তো, ওই চলে গেল, ওই তো, ওই তো পরের মতন চলে গেল একদম সাদা।
কোন দিক কোন দিক কোন দিক কোন দিক কোন দিক? বাপরে, তো খারাপ জায়গা গো। হ্যাঁ খুব খাতারনাক জায়গা।
এই আমার গায়ে রুম খাড়া এসে গো।
হ্যাঁ কিছু কিছু কি কিছু এই কি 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 এই কি আছে কি আছে
এই রহমত রহমত রহমত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
কি হলো কি হলো কি হলো কি হলো হঠাৎ করে কি হলো?
কি আছে, কি আছে বাবা?
হ্যাঁ কি আছে কি আছে কি আছে?
কি হচ্ছে রে?
এই যে মায়ের মন্দিরে যাচ্ছি আমরা, আমাদের আবার ভয় কিসের রে?
মানে খুব ধরছে কাকু মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ ভয় কর,
আচ্ছা, এই জায়গাতে তোরা আসিস না, আমি সেই জায়গায় এখানকার মানে এখানকার মানে কি ই আছে,
এটা এই এই শোন, ভয় করতে নেই, আমরা মাকে মাকে একটু ভক্তি করবি বাস, কিচ্ছু হবে না আমাদের।
পুরোহিত আছে, অনেক দুর্গা পুরোহিত আছে এখানে।
আজ
বন্ধুগণ আপনারা দেখতে থাকুন আমাদের খুবই আকর্ষণীয় ভিডিও। সে যাচ্ছে আমরা সেই মন্দিরে ভিডিও করতে।
আচ্ছা, এই এই মন্দিরটা কি কি?
এই মন্দিরের পেছন দিকটা, এটা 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 পেছন দিকটা, এই তো জঙ্গল, এটা গাছ,
হ্যাঁ এই দিকটা না? আচ্ছা আচ্ছা,
এই তো এটা হচ্ছে ষষ্ঠীতলা।
এটা পেছন দিকটা।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন ষষ্ঠীতলা, এই ষষ্ঠীতলা মন্দিরের ষষ্ঠীতলা এটা।
কোনটা?
এই তো এখানে ষষ্ঠীতলা।
এই দিকটা না?
রাস্তা দেখতে পাচ্ছেন।
এই এই কি হয়েছে, কি হয়েছে?
এই এই
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে? ওখানে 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 এই এই কি এখানে কি ব্যাপার, কি হলো এখানে?
এই এই এত ভয় খেয়ে গেছে তো, এত ভয় খেয়ে।
হ্যাঁ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এখানে বাবা টাবা আছে কোন জায়গায় গেছে নাকি? পুরোহিত পুরোহিত আছে?
একমাত্র পুরোহিত এখানে তো আমরা
মায়ের মন্দিরের কাছে একটা আছে সাধু বাবা।
সাধু বাবা আছে না?
হ্যাঁ হ্যাঁ, মানে
আছে।
মায়ের মন্দিরে দেখতে হবে।
মন্দিরে
এখানে ওখানে তো মানে অনেক ঠিক আছে পুরোহিত থাকে এবং অনেক দরকার দরকার লোকজন আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে মায়ের ভক্ত তো, ঠিক আছে, কিন্তু মায়ের ভক্ত মানে ওই সাধু বাবার কাছে আমাদেরকে নিয়ে যেতে হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, তো অজ্ঞান হয়েছে তো?
হ্যাঁ, অজ্ঞান অবস্থায় নিয়ে যাবো আমরা।
চলো ওখানে কোনো সাধু সন্ন্যাসী যদি থাকে সে যাতে নিয়ে যেতে হবে।
হ্যাঁ আস্তে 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 নিয়ে এসো, আস্তে আস্তে নিয়ে এসো। ও হালকা হালকা উঠাও, হালকা উঠাও, হালকা উঠাও, হালকা উঠাও, উঠাও উঠাও, পাড়া ধরে উঠাও, উঠাও, পাড়া ধরো না, উঠাও উঠাও উঠাও।